সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো আর হচ্ছে না, যান।
ওটার দাম চাইছিলাম হলে আঠাশ হাজার টাকা, পরে লাস্টে কাইটে দিছিলাম হলে বাইশ হাজার পাঁচশো, পরে বিক্রি হইলো হলো আপনার আঠারো হাজার আঠারো হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, এখন আঠারো হাজার টাকা।
এই যে ভাই বলে দিছিল।
সুপ্রিয় দর্শক, এ পাশে দেখুন আমার একটা খুবই পরিচিত আঙ্কেল, সে কিন্তু একটা খাসি কিনছে, হয়তো টাকা হিসাব করতেছে। তো এই কত টাকা দিয়ে কিনছে, কি খাসি কিনছে, কোনটা কিনছে একটু জানবো। কোনটা বিক্রি হয়েছে? এইটা কত কত? সুপ্রিয় দর্শক, আঠারো হাজার টাকায় বিক্রি হয়েছে এই খাসিটা। দেখতেছেন আমার হাতে দেন একটু, দেখতেছেন কত সুন্দর একটা খাসি। খাসিওয়ালা যে খাসির মালিক সে কিন্তু টাকা গুনতেছে এ পাশে। আর এ পাশে কিন্তু দেখতেছেন বিশাল একটা খাসি আমার আঙ্কেল কিনে ফেলছে। এই আঙ্কেল খাসিটা আঠারো হাজার টাকা কিনছে। বা আঙ্কেল, এটা কি উদ্দেশ্যে কিনছেন?
এটা কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ, মাশাআল্লাহ, আঙ্কেল কিন্তু কোরবানি দেওয়ার জন্য বিশাল বড় একটা খাসি কিনে ফেলছে।
না খুশি আছেন তো?
এবং এখানে এই দাঁড়ান একটা মিনিট বা একটা মিনিট, আপনার সাথে একটা মিনিট কথা বলবো।
না দেখেন একটু পরে কি করেন, বলেন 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 বলেন।
একটু এদিকে তাকান আমার ক্যামেরার দিকে। এই আপনি খাসিটা বিক্রি করছেন, আপনার বাড়ির খাসি এটা?
আমার বাড়ির খাসি ওটা, বাচ্চা থেকে।
এটা কি একদম বাচ্চা থেকে পালছেন?
হ্যাঁ বাচ্চা থেকে পালা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছিলেন দাম?
ওটার দাম চাইছিলাম হলে আঠাশ হাজার টাকা, পরে লাস্টে কাইটে দিছিলাম হলে বাইশ হাজার পাঁচশো, পরে বিক্রি হইলো হলো আপনার আঠারো হাজার আঠারো হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, এখন আঠারো হাজার টাকা।
এই যে ভাই বলে দিছিল আর কি, পরে আঠারো হাজার টাকা বিক্রি করলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মাংস কয় কেজি হতে পারে?
হ্যাঁ হাসিল করে আসেন, যান যান।
মাংস কত কেজি হইতে পারে?
এটা বিশ কেজির মতন আসবো আর কি।
মাশাআল্লাহ। কয়টা খাসি আনছিলেন আজকে?
এই যে দুইটা, একটা আছে আরেকটা আছে।
আরেকটা আছে। এটা এটা আসলে কত যাচ্ছেন দাম?
এটা এটা চাইতেছিলাম হলে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আর ষোলো হাজার টাকা দাম দেব, দেবেন?
না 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 না
কত হলে বেচছেন?
আপনি এক হাজার কম দেন না, পঁচিশ হাজার দেন না,
হ্যাঁ, না, সতেরো হাজার টাকা দাম দেব,
দিন না না, এই যে আপনি দেখেন একদমই কিনবেন আপনি।
দিবেন? আমি একদমে কিনুম, দিবেন আপনি?
না না না
সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো আর হচ্ছে না, যান।
যান দেখেন।
সতেরো হাজার পাঁচশো পর্যন্ত এই দাম, এটার দাম বলে গেছে একটা ব্যাপারী, সে কিন্তু কিনে বিক্রি করে। সে তো কিনে বিক্রি করে না
হ্যাঁ হ্যাঁ কিনে নেয়, কিনবো বিক্রি করবো না কি করবো ওটা আমি জানি না। তার
ব্যাপারী, ব্যাপারী। আমার গত হাটেও তার সাথে দেখা হয়েছে, আমি এই হাটে আসি মাঝে মাঝে ভিডিও করার জন্য। তো সতেরো হাজার পাঁচশো বলছে। যাই হোক, এখন আপনি কত হলে বিক্রি করবেন?
না আর আমি আরো আছে আছে আট উনিশের মতন হলে বিক্রি করবো।
উনিশ। মাশাআল্লাহ, দুইটা তো একই সাইজের, একই জোড়ার নাকি?
একই সাইজের। হ্যাঁ হ্যাঁ একই জোড়া, এক মার পেটেরই দুটা একসাথে আসছে।
মাশাআল্লাহ, এক মায়ের পেটে একসাথে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে, এই পাশে দেখুন আরো দুইটা খাসি আছে, একটা কালো এবং একটা লাল। তো ভাইয়ের সাথে একটা মিনিট কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই দুইটা খাসি নিয়ে আসছেন নাকি আরো আনছিলেন?
আরো আছে ভাই,
কয়টা আনছিলেন?
আনছে আঠারোটা।
আঠারোটা। আপনি কি আসলে কিনে বিক্রি করেন?
হ্যাঁ ও ব্যবসা।
ব্যবসায়ের খাসি, মাশাআল্লাহ। কত যাচ্ছেন দুইটা?
দুটা চাইতেছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে পর্যন্ত?
তিরিশ, বত্রিশ,
তিরিশ বত্রিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হলে ছাড় দিবেন?
পঁয়ত্রিশ, ছত্রিশ টার্গেট।
পঁয়ত্রিশ ছত্রিশ। ঠিক আছে। এটা কোরবানির বাজার কি এখনো শুরু হয়েছে নাকি না শুরু হয় না এখনো?
কোরবানি বাজার ব্যবসা ভাই ভালো না, পরিস্থিতি ভালো না, কাস্টমার নেই।
কাস্টমার খুবই কম। আপনারা তো ব্যবসায়িক মানুষ, আপনারা সব হাটেই যান।
হ্যাঁ সবারই আছে।